ইতালি শহরে কিন্তু প্রতিটা মানুষ, যারা ইতালিয়ান হোক বা যেই হোক না কেন, সবাই কিন্তু ট্রাফিক সিগন্যালগুলো মানে। কারণ যদি না মানে তা না হইলে কিন্তু প্রতিটা মানুষের মুলতা খাইতে হয়। এই দেশের ভাষা ইতালিয়ান ভাষায় মুলতা বলে, আর ইতালিয়ান ভাষায় মুলতা মানে হইছে গিয়া জরিমানা। তো খুব বিগ অঙ্কে কিন্তু মুলতা খায়। এই যেমন এই যে ট্রাফিক, এখানে দেখতেছেন গাড়িগুলা এখান দিয়ে যাইতেছে, আর এই গাড়িগুলো আবার এখান দিয়ে যাইবো। তো ওই জায়গায় রেড সিগন্যাল, আবার ওই দিকটাও রেড সিগন্যাল। এর জন্য কিন্তু এই যে যেমন ওই লোকগুলা দাঁড়া রইছে, এপার থেকে ওই পার খেয়া পার হইব, তারা একমাত্র দাঁড়া রইছে ওই রেড সিগন্যালটা যখন গ্রিন সিগন্যালে পরিণত হইব তখন তারা পার হইব। বাট বাংলাদেশি বাঙ্গালের বাচ্চারা কি করে, মূর্খের বাচ্চারা বেশিরভাগই মানে আমি দেখছি ট্রাফিকগুলা না মাইন না, শুধু বাঙালিরা না, ইন্ডিয়ান, পাকিস্তান এইসব গরিব জাতিগুলার মানুষ আমরা না মাইন না, পরে আমরা এই জরিমানা খাই। তো তারা কত সুন্দর যখন গ্রিন হয়েছে তখন তারা এটা কিন্তু সিগন্যালটা এই যে পার হইছে, এখন সবাই পার হইতাছে। আর ভিডিও করতেছি দেখে কিছু মানুষ অদ্ভুতভাবে তাকিয়ে নিছে, দেখতে পারতেছেন। এখন কিন্তু জগিং এর টাইম ইতালিয়ানদের বা ইউরোপিয়ানদের। ট্রাফিক মানাটা, আমি যেহেতু ভিডিও করতেছি এর জন্য একটু ট্রাফিকটা লাল বাতি হয়ে গেল গা। আর ওই দিকটা, আর ইতালিতে কিন্তু সাইকেল বেশ জনপ্রিয়। আপনারা কিন্তু দেখেন মহিলারা কত সুন্দর করে সাইকেল চালাইতেছে। ইতালিতে কিন্তু এতে মানে হাসে না যে কম দামি সাইকেল চালাইতেছি বা খুব বেশি দামি, এখানে অতটা মানে মেটারই নেই, যে যার মতো। এইসব দেশে শরম লজ্জা বা আছে না সেলফ রেসপেক্টটা মানুষের, মানে যার যার প্রতি যে আমি যেমন আছি তেমনই, মানুষকে দেখানোর জন্য শো অফ তারা করে না। তো প্রায় মানুষ কিন্তু সাইকেল নিয়ে চলা চলাফেরা করতেছে। এই যেমন দেখতেছেন এই দিকটা কিন্তু ওই যে এক কালা ভাই যাইতেছে সাইকেল নিয়ে। তো সাইকেল চারোপাশটা কিন্তু এমন সাইকেল থাকে। তো ট্রাফিক কিন্তু ইতালিতে মানা খুবই গুরুত্বপূর্ণ, খুবই জরুরি, তা না হইলে কিন্তু মানুষের মুলতা খাইতে হয়। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো তো আপনারা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাইবেন। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।